আসসালামু আলাইকুম, Dhaka Institute of Advanced Paramedical Technology থেকে আমি ডক্টর সাদিয়া আফরোজ। এখন আমরা যে টপিকসটা পড়বো সেটা হচ্ছে যে হেমোরেজ আর ব্লিডিং নিয়ে একটু পড়বো। আচ্ছা, ব্লিডিং কোনটা? সেটা হচ্ছে যে আমার ব্লাড ভেসেল থেকে যে রক্তটা বের হচ্ছে কেটে গেলে সেটাই হচ্ছে ব্লিডিং, নরমালি রক্তক্ষরণ। কিন্তু হেমোরেজ জিনিসটা কি? যদি অতিরিক্ত রক্তক্ষরণ হয়, ব্লিডিং তো নরমালটা, আর অতিরিক্ত যদি রক্তক্ষরণ হয়, যেমন রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হয়েছে, বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই না, বা সার্জারি করা হয়েছে, বড় কোনো অতিরিক্ত ব্লিডিং হচ্ছে, বন্ধই হচ্ছে না, তখন সেটাকে আমরা বলবো হেমোরেজ। বোঝা গেছে বাবা? তাহলে ব্লিডিং আর হেমোরেজের মধ্যে একটু পার্থক্য, ঠিক আছে? তাহলে আমরা একটু মেডিকেল সায়েন্স অনুযায়ী করি। ব্লিডিংটা কি? সেটা হচ্ছে discharge of blood from the blood vessel is called bleeding. Discharge of blood from the blood vessel is called bleeding. আর হেমোরেজটা কি হবে? Excessive or abnormal discharge of blood from the blood vessel, তার মানে অস্বাভাবিকভাবে যদি রক্তক্ষরণ হয় অথবা অ্যাবনর্মাল ভাবে, তার মানে excessive or abnormal discharge of blood from the blood vessel is called hemorrhage. বোঝা গেছে কি কারণে আমাদের এই হেমোরেজ হতে পারে বা ব্লিডিংটা হতে পারে এক্সেসিভ? সেটা একটু আগে বললাম যে ডায়াবেটিক পেশেন্ট যদি হয় তাহলে হতে পারে, তাই না? Injury to the blood vessel, আমার ব্লাড ভেসেলে ইনজুরি হয়েছে সেটার জন্য হতে পারে। তারপরে হাইপার টেনশন, আমার প্রেশার অনিয়ন্ত্রিত, উচ্চ রক্তচাপ, সেটার জন্য হতে পারে। ব্লিডিং পার সকেট, সকেট থেকে ব্লিডিং হচ্ছে, আমার কোয়াগুলেশন ডিফেক্ট আছে, রক্ত জমাট বাঁধে না, আমার ব্লিডিং ডিসঅর্ডার যেটা, এরকম হতে পারে। তাহলে এই এই কজে আমাদের ব্লিডিং গুলো হতে পারে। এখন এটা কিছু টাইপস আছে, আমরা হেমোরেজের কিছু ক্লাসিফিকেশন করি। প্রথমটাকে বলা হয় according to source of blood, কোন উৎস থেকে রক্তটা আসতেছে। উৎস তো তিনটাই, রক্ত আসার উৎস হচ্ছে তিনটাই, কি কি? আর্টারিয়াল, ভেনাস এন্ড ক্যাপিলারি, তিনটা জায়গা থেকে আসবে। তার মানে ধমনী থেকে, শিরা থেকে এবং আর্টারি ভেইনের যে ক্ষুদ্র অংশটা আসছে ওটা থেকে আসবে। তাহলে কি কি বললাম? সেটা হচ্ছে তিনটা অংশ থেকে আসবে, একটা হচ্ছে আর্টারিয়াল, ভেনাস এন্ড ক্যাপিলারি। এটা গেল according to source of yeah blood. এরপরে চলে যায় according to time of onset. Time of onset মানে কত সময় থেকে শুরু হবে, সেটা হচ্ছে প্রাইমারি হেমোরেজ হতে পারে, সেকেন্ডারি হেমোরেজ, আর একটা হচ্ছে রিঅ্যাকশনারি হেমোরেজ হতে পারে। তাহলে কি কি বললাম? প্রাইমারি হেমোরেজ, সেকেন্ডারি হেমোরেজ অথবা রিঅ্যাকশনারি হেমোরেজ। প্রাইমারি কোনটাকে বলবো? যেমন আপনার অপারেশন হয়েছে অথবা আঘাত লাগছে, তখন ব্লাডটা আসতেছে, ওইটা হচ্ছে প্রাইমারি। এই যে আমরা দাঁত তুলি না, আমরা দাঁত তোলার সময় যে রক্তক্ষরণটা হচ্ছে, এটা হচ্ছে হচ্ছে প্রাইমারি হেমোরেজ। আর রিঅ্যাকশনারি কোনটা বলবো? মনে করেন অপারেশন শেষ, কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে আপনার ব্লিডিং হচ্ছে, চব্বিশ ঘন্টা, তাহলে সেটাকে আমরা বলবো রিঅ্যাকশনারি। আর সেকেন্ডারি যদি বলি, সেকেন্ডারিটা কিন্তু দীর্ঘ সময়, যেমন আপনার কোনো ট্রমা হয়েছিল, অপারেশন হয়েছিল, কিন্তু সাত থেকে চোদ্দ দিন হয়ে যাচ্ছে এখনো ব্লিডিং হচ্ছে, ওটাকে কিন্তু সেকেন্ডারি হেমোরেজ বলবো। তাহলে এটা গেল according to time of অনসেট। এখন চলে যায় ভিজিবিলিটি, চোখ দিয়ে দেখার উপর কি কি আছে। একটা হচ্ছে এক্সটার্নাল, যেটা চোখে দেখা যায়, আর একটা হচ্ছে ইন্টারনাল ব্লিডিং। এক্সটার্নালটা কিরকম হতে পারে, যেমন আপনার স্কিন কেটে গেছে, অ্যাক্সিডেন্ট হয়ে কেটে গেছে, এটা দেখা যাচ্ছে, কিন্তু আপনার ভেতরে কোনো কারণে ব্লিডিং হচ্ছে, সেটা তো খালি চোখে দেখা যাবে না, ইন্টারনাল। সেটা কিভাবে হতে পারে, যেমন লিভারে কোনো ইনফেকশন হয়ে ভেতর থেকে ব্লিডিং হচ্ছে, হতে পারে না, স্প্লিনে হচ্ছে, এগুলো আপনার হচ্ছে ইন্টারনাল। বোঝা গেছে? এরপর আরেকটা ক্লাসিফিকেশন আছে যেটাকে আমরা বলি মোড অফ অনসেট। অনসেট অনুযায়ী দুইটা, মানে আপনার ইনফেকশন কতটুকু, অল্প ব্লিডিং নাকি বেশি ব্লিডিং। অল্প হলে অ্যাকিউট, আর যদি জটিল ক্ষেত্রে হয় তাহলে ক্রনিক বলবো। এখন এই ব্লিডিংটাকে আমরা কন্ট্রোল করার জন্য কি করি, যেমন আমরা আমাদের চেম্বারে যখন রোগী আসে আমরা কি করি, ব্লিডিং বন্ধ হওয়ার জন্য কটন দিই, গজ পিস দিয়ে চেপে ধরি, প্রেসার প্যাক, ওটাকে বলা হয় প্রেসার প্যাক। অথবা আমরা ইউজ করতে পারি বাসায় মনে করেন কেটে গেছে, অথবা যে কোনো জায়গায় আমার আইস আছে, আইস প্যাক দিয়ে দিতে পারি। আরেকটা হচ্ছে ডায়াথার্মি ইউজ করে, হসপিটাল গুলোতে ডায়াথার্মি ইউজ করে। আমাদের চেম্বার গুলোতে দেখবেন হেমোস্ট্যাটিক এজেন্ট আছে রক্ত বন্ধ হওয়ার জন্য, সেগুলো আপনি দিতে পারেন। রোগীকে আপনি বলবেন নড়াচড়া করার দরকার নাই, মানে স্টপ মুভিং বা মুভমেন্ট, তারপর তাকে লাইং পজিশনে আমরা শোয়াই দেবো। এই ধরনের প্রপার ট্রিটমেন্ট গুলো দিয়ে আমরা ব্লিডিংটা কিছুটা কন্ট্রোল করতে পারি। আর যদি খুব বেশি ইউজ হয় তাহলে অবশ্যই হসপিটালাইজ তাকে করতে হবে। বোঝা গেছে? ধন্যবাদ।